এর সাথে যে বিশেষ দশ হাজার এক টাকা সেইটিও তুলে দেবে, সেইটিও।
হ্যালো বন্ধুরা, welcome to my new blog video. কালকে খেলতে যাচ্ছিলাম এবং যার পথে সেই ভিডিওটা করলাম এবং সোজা আমাদের টিম ম্যানেজারের বাড়ি পৌঁছালাম। সন্দীপ দা কালকের টিম ম্যানেজার ছিল এবং সোজা তার বাড়ি গিয়ে আমি তোমাদের
এসেছি আজকের টিম ম্যানেজারের বাড়ি। এই যে টিম ম্যানেজারের বাড়ি চলে এসেছি, এবার ঢুকছি তো দেখাচ্ছি এবার তোমাদেরকে।
সরি সবাই
এই যে আজকে আমাদের টিম ম্যানেজার, টিম ম্যানেজারের বাড়ি এসে দেখছি টিম ম্যানেজার বিরাট চান করছে।
ভাই পারে কোথায়?
টিম ম্যানেজার আজকে কিছু বলো, কিছু বলো।
কি সত্যি
আয় বলি তো, সামনে এসে সামনে এসে বল, কেমন খেলা হবে সে কিছু বলো।
আজকে কেমন খেলা হবে? আর ভালোই খেলা হবে, চেষ্টা করছি জিতার। আর কি বলবো, কামটা করলি তারপরে বলছি।
আচ্ছা আচ্ছা,
ঘরে কেউ নাই, আমি তো একাই ছিলাম।
ঘরে এসে দেখছি টিম ম্যানেজারের ট্রফি ভর্তি, সব জায়গায় ট্রফি, ট্রফি রাখার জায়গা নেই। টিম ম্যানেজারের এই সেদিন বিয়ে হয়েছে, একটা কার্তিক দিয়েছে।
তার মানে তুমিও খাও, চুরি করে তোমার কাছে ছিল।
এই যে এখানে বড় বড় দুটো ট্রফি রাখা আছে, আরও সে ভিতরে আছে অনেক, সেটা আমি দেখাতে পারছি না, অনেক ভিতরে। এ হচ্ছে সুব্রত দাদা, এই যে বিটন দা, হাই করে দাও।
মুর্মু ঠিক আছে গাইস, সাপোর্ট টাপোর্ট করো একটু।
আজকের ম্যাচের জন্য কেমন রেডি হয়ে এসছো কিছু তো বলো।
একদম সরস্বতী পুজোর জন্য আজকেই সারপ্রাইজ দেবো সন্দীপ দাকে।
আচ্ছা ঠিক আছে, সুব্রত দা কিছু বলো।
আমার কিছু বলার নেই দাদা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।
আমাদের সন্দীপ দা বা টিম ম্যানেজারের বাড়ি থেকে আমরা বেরিয়ে, সন্দীপ দা টোটো রেডি করে রেখেছিল, টোটোয় করে চেপে, বেশি দূর মাঠ না, ওই জন্য সামনে টোটোয় করে যাচ্ছিলাম। আর খুব মজা মজা খুব মজা বা আনন্দ করে যাচ্ছিলাম। আর বাই আমাদের পেছনে তিনজন ছিল। দিয়ে আমরা গ্রাউন্ডে পৌঁছে গিয়েছিলাম। গ্রাউন্ডে সেরকম কিছু দর্শক ছিল না, মাইক বাজছিল। প্রথম খেলায় আমরা ছয় পাঁচে জয়লাভ করি এবং টিম ম্যানেজারের সাথে কিছু কথা বলছিলাম।
টিম ম্যানেজার কিছু বলো, কেমন লাগলো?
হ্যাঁ, আজকে ভালোই লাগলো, আমরা ফাইনালে উঠলাম আজকে।
হুম আচ্ছা,
ঠিক আছে, এই তো।
আমাদের টিম ম্যানেজার দুটো সেভ করেছে আজকে।
আচ্ছা ঠিক আছে।
তো গণেশ কেমন স্যার?
এটা হচ্ছে আমাদের সুব্রত।
হ্যাঁ
সুব্রত, ম্যাচ খেলে কেমন লাগলো কিছু বলো।
না না, আমি কিছু বলবো নি, থাক। বিটন বিটন আমাদের বিটন আজকে
না না, আমি
আমাদের দাদা এই যে আমাদের একটা স্টার প্লেয়ার,
আমাকে এরকম বলো না।
আমাদেরকে খালি করলে হবে, ওই রেফারি রেফারি।
রসকুন্ডিয়া বাড়ি, আর রসকুন্ডিয়া বাড়ি। শিবরাত্রি যদি কোনো যোগাযোগ করবে এর সাথে, ভালো মেলা টেলা দেখার জন্য।
ঠিক আছে, শিবরাত্রি আমার সঙ্গে গেলে যোগাযোগ করবে। শিবরাত্রি মেলা দেখতে যাওয়ার জন্য হুম যাবে তেরোই ফাল্গুন আমাদের শিবরাত্রি, রসকুণ্ডু সবাই যাবে।
হ্যাঁ আচ্ছা, হুম হ্যাঁ আচ্ছা
আমার তরফ থেকে নিমন্ত্রণ রইল সবাইকে।
আচ্ছা ঠিক আছে, আর খেলায় দেখা যাক।
ঠিক আছে, ধন্যবাদ।
সবাই ভালো থাকবে। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
বল না কিছু বল।